এখানে স্ট্রাকচারটা আমি দেখাবো যে আমাদের কতটা খেয়াল রেখে কতটা সুন্দরভাবে একটা স্ট্রাকচারকে আমাদের বানানো হয়েছে এবং যাতে ঝড়ে কোনোভাবে উড়ে না যায়, স্ট্রাকচার কোনোভাবে না নড়ে। পাশাপাশি এই হলো আমাদের ছাদের পজিশান, মানে এটা হলো ট্যাঙ্কের উপরের যে ছাদ হয় নর্মালি ওয়াটার ট্যাঙ্কের উপরে, সেই ছাদটুকুর উপরে, সেই রুফ স্পেসটুকুর উপরেই আমাদের প্যানেল ইনস্টলেশন করতে হয়েছে। তো নর্মালি এখানে 20টা আমরা যে মডিউল ইনস্টল করেছি, তিনটে ছোট ছোট ছাতে ভাগ ভাগ করে এখানে আমাদের ইনস্টলেশন করা আছে। অবভিয়াসলি আপনারা এখান থেকে গোটা কলকাতাকে দেখতে পাবেন, গোটা কলকাতা শহরকে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্যানেল কিভাবে ইনস্টলেশন করেছি। অর্থাৎ এখানে G+12 building, তার উপরে এটা ওয়াটার ট্যাঙ্ক আছে, নিচে সুইমিং পুল দেখতে পাচ্ছেন, এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে বিল্ডিং। তো এই ওয়াটার ট্যাঙ্কের উপরের যে স্পেসটা আমরা পেয়েছি এটা খুবই কম স্পেস, যে কারণে আমাদের প্যানেল বাইরে অনেকটা হ্যাঙ্গিং করে ইনস্টলেশন করতে হয়েছে। কিন্তু হ্যাঙ্গিং করার মানে এই নয় যে প্যানেল কোনোভাবে দুলবে বা কোনোভাবে স্ট্রাকচার নড়বে। আমাদের এখানে কিন্তু স্ট্রাকচার কোনোভাবেই কোনো সামান্যও নড়ানো সম্ভব নয় কোনো স্ট্রাকচারকেই। তো এটার কারণ কি? এটার কারণটা হলো প্রপার যে আমরা স্ট্রাকচারের যে গ্যালভানাইজেশন, যে জিআই অ্যাঙ্গেল আমরা ব্যবহার করছি, সেই জিআই অ্যাঙ্গেলগুলো, এগুলো 2 ইঞ্চির জিআই অ্যাঙ্গেল ইনস্টল করা হয়েছে। সঙ্গে আমরা যে হাইট এবং যে টানগুলো দেওয়া হয়েছে স্ট্রাকচারের, সেটা কিন্তু প্রত্যেকটা লেগের সঙ্গে লেগ টু লেগের প্রত্যেকটাতে কিন্তু টান দেওয়া আছে, যে কারণে স্ট্রাকচার কোনোভাবেই উড়ে যাবে না বা নড়বে তো নয়। এটা আরেকটা ছাদ আছে পাশেই। তো এখানে প্রত্যেকটা ছাদই খুবই ছোট ছোট ছাদ, খুবই কম স্পেসের মধ্যে আমাদের এখানে ইনস্টল হয়েছে। আমাদের এখানে পাওয়ার ওয়ানের ইনভার্টার ইউজ করা হয়েছে, 10 কিলোওয়াটের ইনভার্টার, 3 ফেজ ইনভার্টার।